বাংলাদেশে প্রথম আমরা নারকীয় নারী নির্যাতন দেখি একাত্তর সনে পাকিস্তানি সৈন্য এবং তাদের এদেশীয় দালাল দোসরদের দ্বারা। স্বাধীনতার পরে বাংলাদেশে যখন অভ্যুদয় ঘটল, আমরা আশা করেছিলাম যে সব মানুষ অন্তত নিরাপদে বসবাস করবে, কিন্তু দুঃখের বিষয় আজকে বাংলাদেশের নারী নির্যাতন যে পর্যায়ে গেছে, অতীতের সমস্ত রেকর্ড ভঙ্গ করেছে। আমরা এখানে শুধু যে নুসরাত হত্যার বিচার চাইছি তা না, তার হত্যার বিচার করতেই হবে, দোষীদের আইনের আওতায় আনতে হবে এবং মূল যে দাবি তা হলো এটা সাধারণ তদন্তে এই রহস্যের উদ্ঘাটন সম্ভব নয়। আমরা সেই জন্য চাইছি বিচার বিভাগীয় একজন জ্যেষ্ঠ অবসরপ্রাপ্ত বিচারকের, হাইকোর্টের একজন বিচারকের নেতৃত্বে এই ঘটনা তদন্ত হোক, এই ঘটনার সামাজিক তাৎপর্য উদ্ঘাটন হোক এবং দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তি অবিলম্বে দিতে হবে। এটি হলো আজ আমাদের এই মানববন্ধনের মূল উদ্দেশ্য এবং সারা দেশে আমরা রাস্তায় দাঁড়িয়েছি সেই জন্য। এবং এখানে যদি দলীয় সম্পৃক্ততা থেকে অথবা অন্য কোনো রাজনৈতিক কারণে অপরাধীদের আড়াল করার চেষ্টা করা হয়, তাহলে আমরা রাজপথে আজকেই যে দাঁড়িয়েছি তা নয়, আমরা রাজপথ ছাড়ব না। আপনাদের সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ সৈয়দ আবুল মকসুদ স্যারকে। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বিশিষ্ট কোন বিশেষণে বিশ্লেষণ করবো আমি জানি না, আমাদের সর্বজন শ্রদ্ধেয় মানবাধিকার কর্মী, বাংলাদেশ পরিবেশ বাপার সহসভাপতি সুলতানা কামাল।
দর্শক, আপনারা দেখছেন twenty four live news paper থেকে ড্যাফোডিলের সামনে থেকে এখানে নুসরাত হত্যার প্রতিবাদে মানববন্ধন করছেন।
নুসরাত হত্যার প্রতিবাদে আজকে যে মানববন্ধন আমরা আয়োজন করেছি সেই দেশব্যাপী সেই আয়োজনে আজকে এখানে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি।
সেখানে এখন বক্তব্য রাখছেন মানবাধিকার কর্মী সুলতানা কামাল।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি নুসরাত হত্যার বিচারের দাবিতে। নুসরাতের হত্যাকাণ্ডের নিন্দা জানানোর ভাষা আমাদের নাই, অনেক কথাই বলা হয়েছে কয়েকদিন ধরে, আমরা অনেকেই অনেক কথা বলে আসছি। আজকে আমার পূর্ববর্তী বক্তারাও তাদের বক্তব্য রেখেছেন। আমার বক্তব্য হচ্ছে, আমরা যখন এখানে বিচারের দাবিতে দাঁড়িয়েছি কয়েকটা প্রশ্ন আমাদের তুলতেই হবে। সেই প্রশ্নগুলি হলো যে প্রতিবার যখন আমাদের দেশে কিংবা সমাজে একটা অপরাধ সংঘটিত হবে, বিশেষ করে নারী নির্যাতনের ঘটনা, আমাদের কেন রাস্তায় এসে দাঁড়াতে হবে? আমরা কি একটা রাষ্ট্রে বসবাস করি না?
যেই রাষ্ট্রের যারা পরিচালনার দায়িত্ব পেয়েছেন তারা তো নিজেদেরকে বলেন যে তারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং এটি একটি গণতন্ত্র। একটা গণতান্ত্রিক রাষ্ট্রের শর্তই হচ্ছে দুষ্টের দমন, শিষ্টের পালন। তো রাষ্ট্র যখন দুষ্টের দমন করে না, তখন জনগণকে রাস্তায় এসে দাঁড়িয়ে সেই দাবি জানাতে হয়। তার মানে আমরা বলতে পারি যে এই রাষ্ট্র দুষ্টের দমন করছে না, রাষ্ট্র এখানে ব্যর্থ হয়েছে। এবং আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করার কথায় আমি শুধুমাত্র যে অপরাধ সংগঠিত করেছে, যারা নুসরাতের গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়েছিল, শুধুমাত্র তাদের কথা বলতে চাই না। আমি দাবি করব নুসরাতের এই পরিণতির জন্য যারা দায়ী, সহযোগী হিসাবে প্রতিটি মানুষের বিচার করে দৃষ্টান্তমূলক বিচারের একটা ব্যবস্থা করা হোক, শুধুমাত্র দৃষ্টান্তমূলক শাস্তি নয়। এই মাদ্রাসার পরিচালনা পর্ষদের সদস্যরা যারা এই কুলাঙ্গার ব্যক্তিকে, এই অপরাধীকে, এই দুর্বৃত্তকে দিনের পর দিন এই মাদ্রাসার অধ্যক্ষের দায়িত্বে রেখে দিয়েছেন, সেখানকার নির্বাচিত প্রতিনিধি, প্রশাসন, যেই পুলিশের কথা আমরা, পুলিশ কর্মচারীর কথা আমরা শুনেছি, আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যমে যে কি অন্যায় আচরণ সেই ভদ্রলোক করেছে এই অসহায় মেয়েটির সঙ্গে। আমি দাবি করব এই মানববন্ধনের পক্ষ থেকে যে প্রতিটি মানুষ যারা এই হত্যাকাণ্ডকে সম্ভব করেছে, এই হত্যাকাণ্ডকে ঘটিয়েছে, তাদের প্রত্যেকের বিচার হওয়া উচিত। এবং যারা নুসরাতের পক্ষে যখন মানববন্ধন হচ্ছিল সেখানে বাধা দিয়েছে, অধ্যক্ষের পক্ষে মানববন্ধন করেছে, এবং এই চারটি ব্যক্তি যারা পরীক্ষার হলে, যেটা নিষিদ্ধ এলাকা, যেখানে নুসরাতের ভাইকে ঢুকতে দেওয়া হয়নি, যে সেটা রেস্ট্রিক্টেড এরিয়া বলে যে পরীক্ষার হল, সেখানে চারজন ব্যক্তি একটা দাহ্য পদার্থ নিয়ে কি করে চারতলা বেয়ে সেখানে গেল? তার মানে সেই প্রতিষ্ঠানে যারা পাহারা দেওয়ার দায়িত্বে ছিলেন তারাও এটার সঙ্গে যুক্ত আছে। অর্থাৎ এটা একটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড, যেটাকে বলা হয় যে একদম ঠান্ডা মাথায় খুন। সেই ঠান্ডা মাথায় খুনের যে আইন রয়েছে, যে শাস্তি রয়েছে, প্রতিটি মানুষকে সেই আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে একটা দৃষ্টান্তমূলক বিচার এখানে আমরা দাবি করছি। এই বিচারটা যদি হয় তাহলে হয়তো আমরা মিতু, তনু, নিশা এবং আমরা যে সেই রিমা হত্যা, কিছুদিন আগে আমরা টেলিভিশনে আবারও দেখলাম সেই খুলনার বাচ্চা মেয়েটা, যে মেয়েটা মা বাবা ড্রয়িং রুমে বসেছিল, সেই ড্রয়িং রুমকে ধাক্কা মেরে, মা বাবাকে ধাক্কা মেরে মেয়েটাকে ধরতে গেছিল, মেয়েটা যে গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছিল। এই ধরনের দুর্বৃত্তদের অবিলম্বে বিচারের আওতায় আনা হোক এবং বিচার করা হোক। আজকে দুঃখের সঙ্গে বলতে হয়, আমি আদালত অবমাননার দায় করতে চাই না, কিন্তু আদালতও যখন এই ব্যাপারে নির্দেশ দিয়েছেন, তারা বলছেন যে এই ঘটনাটা যেন সাগর রুনি কিংবা তনু হত্যার মতন হারিয়ে না যায়। আদালত যদি নিজে বলতে বাধ্য হয় যে এই দেশে হত্যাকাণ্ডের ঘটনা হারিয়ে যায়, তাহলে আমরা কোন প্রতিষ্ঠানের উপরে আস্থা রাখবো, কোন প্রতিষ্ঠানের কাছে বিচার চাইবো? আজকে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এই বিচারের ব্যবস্থা তিনি করবেন এবং কেউ ছাড় পাবে না। এই ছাড় পাবে না কথাটা কিন্তু আমরা, আমার বয়স সত্তরের কাছাকাছি, পঞ্চাশ বছর ধরে শুনে যাচ্ছি, কিন্তু ছাড় মানুষ পেয়েই যাচ্ছে। কেন পাচ্ছে, কারা ছাড় দিচ্ছে, তাদেরকেও আজকে বিচারের আওতায় নিয়ে আসুক। অন্তত আমরা জানতে চাই যে কারা কারা এইরকম ধরনের ঘটনার সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত করেছিল এবং যে পুলিশ ব্যক্তি এই কাণ্ডটা অনেকখানি এগিয়ে নিয়ে গেছে নুসরাত হত্যার দিকে, তাকে শুধুমাত্র সেখান থেকে বদলি করা হয়েছে। আমরা সবসময় দেখি যারা দায়িত্বে থাকে, যারা প্রশাসনিক দায়িত্বে থাকে, পুলিশের যারা দায়িত্বে থাকে, তারা যদি কোনো অপরাধ করেন তাদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে নেওয়া হয়। আমরা সেটাতে সন্তুষ্ট নই। আমরা দেখতে চাই যে তাকে একদম যথাযথ প্রক্রিয়ার মধ্যে দিয়ে জবাবদিহির কাছে নিয়ে আসা হয়েছে। এই বিষয়গুলি আমরা স্পষ্ট করে বলতে চাই যে আমরা আজকে রাষ্ট্রের কাছে এই দাবি রাখি যে রাষ্ট্র যেন তার যথাযথ ভূমিকাটা পালন করে। এটা আমরা একটা রাজত্বে বাস করি না যে একজন ব্যক্তি সবকিছু করবেন। আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে বাস করি, সেই গণতন্ত্রের প্রতিষ্ঠা আমরা দেখতে চাই, সেই গণতন্ত্রকে কার্যকর দেখতে চাই। আমরা দেখতে চাই যে রাষ্ট্রের প্রতিটি অঙ্গ কার্যকর আছে, যে যার জায়গায় থেকে তার দায়িত্ব পালন করছে, তখনই একমাত্র আমরা আশা করতে পারি, সেই আশা হয়তো দুরাশা, তবু আশা করতে পারি যে এই ধরনের ঘটনাগুলি কোনো সুরাহা হবে। কোনো সমাজে অপরাধ মুক্ত নয়, কিন্তু অপরাধের একটা বিচার হয়, অপরাধের একটা সুরাহা হয়। আমরা সেই সুরাহা দেখতে চাই। সমস্ত প্রতিষ্ঠানগুলি যেন যথাযথভাবে তাদের দায়িত্ব পালন করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সুলতানা কামাল আপাকে। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের মানববন্ধনের প্রায় শেষ করবো। এই পর্যায়ে সমাপনী আছেন পূর্ব যুব সংগঠনের কেন্দ্রীয় সমন্বয়ক, আজকের আজকের এই মানববন্ধন কর্মসূচির সভাপতি জনাব আলমগীর কবির।
সংগ্রামী উপস্থিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত আজকের এই মানববন্ধন কর্মসূচিতে যেসব শিক্ষা প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা উপস্থিত হয়েছেন তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই।
দর্শক, আপনারা দেখছেন twenty four live news paper থেকে সরাসরি। এখন আমরা রয়েছি ড্যাফোডিলের সামনে। এখানে নুসরাত জাহান রাফির হত্যার বিচার, নারী ধর্ষণ, নারী নারী শিশু ধর্ষণ হত্যা, ক্রমবর্ধমান বর্বরতা, রাষ্ট্রের ক্ষমতাহীন উদাসীনতা, নীতি নৈতিকতার অবক্ষয়ের প্রতিবাদে মানববন্ধন করছেন।
ধন্যবাদ জানাই আমাদের মানবাধিকার কর্মী, যে কোনো আন্দোলন সংগ্রাম যেসব ঘটনার পিছনে সোচ্চার থাকেন আমাদের প্রিয় সুলতানা আপা এবং আমাদের জাতীয় যুবক সৈয়দ আবুল মকসুদ সহ এখানে যারা বিভিন্ন জনগণ আপনারা উপস্থিত হয়েছেন সবাইকে আমাদের পরিবেশবাদী যুব সংগঠন তিন ভাগের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন।
এখানে যোগ দিয়েছেন আশপাশের বেশ কয়েকটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং এখানে রয়েছেন বিশিষ্ট মানবাধিকার কর্মী সুলতানা কামাল, প্রফেসর আবুল মকসুদ সহ অন্যান্যরা। দর্শক, আপনাদের আমরা দেখার চেষ্টা করছি যে মানববন্ধন।
সংগ্রামী বন্ধুরা, আমরা আমরা সকলে জানেন আমরা পরিবেশ নিয়ে যুব সমাজের একটি প্ল্যাটফর্ম। আমরা পরিবেশ নিয়ে সাধারণত পরিবেশের যত অন্যায় অবিচার আছে সেসবের বিরুদ্ধে আমরা রাজপথে সোচ্চার থাকি। কিন্তু আমরা যখন দেখি একের পর এক ঘটনা আমাদের মা বোনেরা ইজ্জত লুণ্ঠিত হচ্ছে, ছোট বাচ্চাদের ইজ্জত লুণ্ঠিত হচ্ছে, তখন আমরা আর পরিবেশের জায়গায় আমরা মনে করি আমারও মা আছে, আমারও বোন আছে, আমারও ছোট মেয়ে আছে, সে যে কোনো আইন আক্রান্ত হতে পারে।
শিক্ষকদের আচরণ বাবা মার মতো হওয়া উচিত।
ফলে আমরা আজকে আমাদের যুব সমাজকে নিয়ে আমরা এখানে আপিল করেছি, আজকে সারা বাংলাদেশে ঢাকা শহরে আজকে এই একই দাবিতে রাজপথে নেমেছে।
আর আমরা শিক্ষকের কাছে শিখবো অনেক কিছু, শিখবো যে শিক্ষক আমাদেরকে
আমরা এই যুব সমাজ, এদেশের যুব সমাজের প্রতিনিধি হিসাবে আমরা আর রাস্তায় টিকে থাকতে পারিনি, আমরা রাজপথে নেমেছি।
শিক্ষক আমাদের আদর্শ ভাই মোবাইলটা ছাড়ান। যাতে আমরা প্রত্যেকটা বিষয়ে সেক্টরে যেতে পারি, মানে সবাইকে যাতে সাপোর্ট করতে পারি, রেসপেক্ট করতে পারি।
আজকে এখানে যারা আপনারা সমবেত হয়েছেন, আমরা সেই আমাদের প্রতিবেশী ছাত্রদের পক্ষ থেকে আপনাদেরকে সাধুবাদ জানাই। সংগ্রামী বন্ধুরা, আজকে কি ঘটনা সুলতানা আপার সৈয়দ আব্দুল কাসের ঘটনাগুলোর বিস্তৃত বর্ণনা দিয়েছেন, আমি সেদিকে যাব না। আমরা আজকে যে ছেলেটা, যে মেয়েটা আজকে স্কুল থেকে বাইরে বের হয়ে যাচ্ছে, সে জানে না তার মা উৎকণ্ঠায় থাকে সে নিরাপদে বাসায় ফিরবে কিনা। আজকে আপনি বলেছেন স্বাধীনতার যে মূল্যবোধ, সেই মূল্যবোধটা আমরা হলো কোথায় আজকে হারিয়ে ফেলছি। আজকে আমরা উন্নত রাষ্ট্র করছি, কিন্তু আজকে আমার মা বোনেরা নিরাপদে বাসায় ফিরতে পারে না। আজকে তাহলে আমরা কোন কেমন স্বাধীনতা আমরা হলো পেয়েছিলাম?
দর্শক, আপনারা দেখছেন twenty four live news paper থেকে সরাসরি।
আজকে বিচার বিভাগের যে কথা সুলতান আপা হলো বললেন, তাহলে আমরা কার কাছে গিয়ে আমাদের এই দাবি, আমাদের আবেদন জানাবো?
আমরা এখন রয়েছি ড্যাফোডিলের সামনে। এখানে নুসরাত হত্যার প্রতিবাদে শিক্ষার্থীরা এবং এটি পরিবেশবাদী গ্রিন ভয়েস নামে একটি সংগঠন তাদের মানববন্ধন কর্মসূচি পালন করছেন।
আজকে সাধারণ খেটে খাওয়া মানুষ, যাদের কানে আইনের কাছে যাওয়ার কোনো সামর্থ্য নাই, ওই পুলিশকে তারা টাকা দিয়ে তারা হলো কন্ট্রোল করতে পারে না, নিজে দিতে পারে না।
এখানে তাদের সাথে যোগ দিয়েছেন বিশিষ্ট মানবাধিকার কর্মী সুলতানা কামাল। আমরা এখন কথা বলবো বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সাবেক নেত্রী লাকি আক্তারের সঙ্গে।
ওই থানার ওসিকে দেখলাম প্রত্যাহার করা হয়েছে, তিনি ওরা ভিডিও করেছেন, সেটা জানা হলো আত্মহত্যা করেছে, সেরকম ভাবে প্রমাণ করার
আপনাদের অবস্থান কর্মসূচি সম্পর্কে একটু বলেন।
আমরা আজকে নুসরাত হত্যাকাণ্ডের পর আমরা বিভিন্ন জায়গায় আমাদের সভা সমাবেশ বিক্ষোভ চলছে আর কি।
চেষ্টা তারা হলো করেছেন। কেন? কাদের স্বার্থে, কাদের উস্কানিতে তারা এইসব হলো করেন, কাদের স্বার্থ সিদ্ধি করার জন্য তারা এসব করেন?
আজকে প্রায় গণভবন থেকে বঙ্গভবন পর্যন্ত বিভিন্ন স্পটে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনগুলো দাঁড়িয়েছে।
আজকে আমরা দেখলাম সেই মাদ্রাসার কোমলমতি ছেলে মেয়েদেরকে আজকে এক লক্ষ মাঠে নামিয়েছে ওই ধর্ষকদের পক্ষ থেকে। আমরা জানি সেই মা বোনেরা, সেই ছোট ছোট বাচ্চারা, তাদেরকে তারা নামতে চায় নাই, তারা অবশ্যই নামতে চায় নাই।
তো আমরা আজকে দাঁড়িয়েছি যে আমরা চাই না যেখানে আদালত বলছে যে
এখানে অনেক ছোট ছোট ছেলে মেয়েরা আসছে, তাদেরকে বলেন যে ধর্ষকের পক্ষে তারা দাঁড়াবে, তারা বোঝে তারা হচ্ছে তারা কাজ করছে, কি করেছে, তাদের পক্ষে দাঁড়াতে হবে না।
বিভিন্ন ঘটনার মতো নুসরাতের ঘটনা যাতে হারিয়ে না যায়, ঠিক ওই রকমভাবে আমাদের কাছেও একটা একটা সংশয় কাজ করছে যে আসলে প্রত্যেকটা ঘটনারই আমরা লড়াই করি, আন্দোলন করি, কিন্তু এই ঘটনাগুলোর সুষ্ঠু কিন্তু বিচার হয় না এবং এই বিচার না হওয়ার ফলশ্রুতিতে এই ঘটনাগুলো আবারও ঘটে।
কিন্তু যাদের প্রয়োজনায়, যাদের উস্কানিতে এই ছোট ছোট বাচ্চাদেরকে রাজপথে নামানো হয়েছে, তাদের উস্কানিতে আমার মনে হয় ধর্ষকের পাশাপাশি তাদেরকেও গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো দরকার।
তো ওই জায়গা থেকে আমরা মনে করি মানুষ যদি ঐক্যবদ্ধ লড়াইটা করে, এই লড়াইটা যদি জোরদার থাকে তাহলে প্রেশার তৈরি হবে
সেই এই সমাবেশ থেকে আমরা সেই দাবি আমরা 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 হলো তুলতেছি।
কি মনে হচ্ছে নুসরাতের বিচার কি পাবে? এর আগেও তো ঘটনা ঘটেছে অনেকগুলো।
এবং সেটাই আমরা মনে করছি যে
সংগ্রামী বন্ধুরা, রৌদ্র হয়েছে, অনেকে এক ঘন্টা ধরে আমাদের
আপনার আশাবাদী কিনা এই রাষ্ট্র ও শাসন
মানে
ছোট ছেলে মেয়েরা
ব্যবস্থা নিয়ে?
এই রাষ্ট্র তো বারবারই সমস্ত ঘটনা, বড় বড় ঘটনাকে গিলে ফেলে, ওই জায়গা থেকে তো একটা সংশয় থেকেই যায়, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে লড়াইটা চালিয়ে যেতে।
বর্তমান দাঁড়িয়ে আছেন। আমরা আমরা যে সংগঠিত সমাবেশ চলতেছে, সেই সংগঠিত সমাবেশে সবাইকে আবার সাধুবাদ জানিয়ে এবং আগামী দিনে এরকম ধরনের রাজপথে থাকার জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এবং আমাদের সমাবেশ এখানে শেষ করছি।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন twenty four live news paper থেকে আপনাদের সঙ্গে আছি আমি কায়সার সুমন।
সবাইকে ধন্যবাদ।
এখানে বেশ কয়েকজন শিক্ষার্থীর হাতে বিভিন্ন ধরনের প্লাকার্ড রয়েছে, আমরা একটু সেই প্লাকার্ডগুলো পড়ে আপনাদের শোনাতে চাই। নুসরাত হত্যাকারীদের ফাঁসি চাই, নুসরাতকে পুড়িয়ে হত্যাকারীর ফাঁসি চাই, সিরাজউদ্দৌলা গংদের ফাঁসি চাই। বিভিন্ন প্লাকার্ডগুলো আসলে আপনাদের পড়ে আসলে আমি আরেকটু শোনাতে যাচ্ছি। এখানে একজন শিক্ষার্থী রয়েছে, আমি একটু তার সাথে একটু কথা বলতে চাই। আপনাদের এই আপু, আপনার সাথে কথা বলতে চাই, আপনাদের অবস্থান কর্মসূচি সম্পর্কে একটু বলেন, আপনার পরিচয় দিয়ে। দর্শক, আপনারা দেখছেন twenty four live news paper থেকে সরাসরি আপনাদের সঙ্গে আছি আমি কায়সার সুমন। দর্শক, twenty four live news paper camera এখন রয়েছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সামনে। সেখানে নুসরাত জাহান রাফি হত্যার প্রতিবাদে একটি পরিবেশবাদী সংগঠন গ্রিন ভয়েস তাদের আসলে অবস্থান কর্মসূচি পালন করছে। সেখান থেকে আমরা সরাসরি এতক্ষণ আপনাদের সাথে যুক্ত থেকে আপনাদের দেখাতে চেষ্টা করেছি। এতক্ষণ আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি কায়সার সুমন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। টোয়েন্টি ফোর লাইভ নিউজ পেপারের সব সঙ্গেই থাকুন।